আসসালামু আলাইকুম দর্শক, আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে এমন একটা নদীতে, যে নদীতে দেখেন কত পরিমাণ গভীর। আমি 100 ফুট উপরে দাঁড়িয়ে আছি। বর্তমান সময়ে আপনারা জানেন যে বাংলাদেশ একটা ডুবো ডুবো অবস্থানে আছে, মানে কোথাও মানে পানি থই থই, মানে পানি বলতে গেলে যে এইখান থেকে আসতেছে, ওইখান থেকে আসতেছে, এই বাঁধ খুলে দিছে, ওই বাঁধ খুলে দিছে, কিন্তু এইখানে পানি নেই কেন? আমি এখন যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটির যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি দেখাই, ওইখানে দেখেন একদম মানে চর পড়ে গেছে, ঠিক আছে? তো চর হয়ে গেছে, এমন একটা অবস্থা, মানে পানি শূন্য অবস্থা এই নদীতে। এই নদীটি কিন্তু এসেছে হচ্ছে ভারত হয়ে, মানে তিব্বত থেকে শুরু করে ভারত হয়ে আসামের দুইটা নদী, দুইটা বড় নদী একত্রিত হয়ে কিন্তু এই নদীর সৃষ্টি হয়েছে। এইখানে আমি 100 ফুট উপরে দাঁড়িয়ে আছি। আমি যদি একটু নিচের দিকে আপনাদেরকে নিয়ে দেখাই, তাহলে দেখতে পারবেন যে এখানে কিন্তু এই যে কুশা দিয়ে যাচ্ছে, নদী কিন্তু যথেষ্ট শান্ত। এখানে যদি ওইরকম পানি থাকতো, তাহলে কিন্তু হচ্ছে এরকম শান্ত থাকতো না, ঠিক আছে? আর ঢেউ নেই, মানে একদম এমন একটা পর্যায়ে আছে যে বোঝাই যাচ্ছে যে এখানে পানি বাড়ার এবং কমার মানে কোনোটাই হচ্ছে না, শুধুমাত্র মানে একটা সমান একটা স্তরে আসলে কিন্তু পানিটা আছে। আমি একটু জানার চেষ্টা করব যে আসলে সত্যিকার অর্থে এখানে কি পরিমাণ পানি হয়। এই যে দেখতে পাচ্ছেন যে 100 ফুটের উপরে হচ্ছে বাঁধ দিয়ে রাখা হয়েছে পানির জন্য। সত্যি কি এখানে পানি হয় কি না?
না, ময়মনসিংহ পানি হয় না, ব্রহ্মপুত্র নদীর পানি হয় না।
কেন পানি হয় না কেন?
না, এটা পানি হয় না কেন সেটা তো বলতে পারতাছি না।
নদী কি এরকম মানে শুকায়
না, এই যে নদী এনে খনন করানোর পরে আরো বেশি শুকায় গেছে। খনন করার আগে নদী ভালো ছিল, মানে খনন করিয়া জায়গা জায়গায় আপনার পানি আছে, জায়গা জায়গায় শুকায় গেছে, মানে এই কারণে পানি আসতে পারে না, তাহলে জায়গা জায়গা আটকা রয়েছে।
তাহলে মানে এটা কি করা দরকার? পানি আসার জন্য কি করা
পানি করার আসার জন্য আপনার ওই উজানে যে আমাদের উঁচা জায়গা আছে, ওইটা যদি খুঁড়ে দেয়, তাহলে ব্রহ্মপুত্র নদীর পানি ঢুকবে।
আমি দেখলাম যে নদীর কিন্তু অনেক জায়গাতে আসলে চড়া হয়ে গেছে।
হ্যাঁ, এই যে খুদার কারণে।
আচ্ছা, আপনি কি জানেন যে ভারতের দুইটা বড় নদী একত্রিত হয়ে এই নদীটা
হ্যাঁ, অন্তত আসলে ভারতের পানি তো আপনার আমাদের ব্রহ্মপুত্র নদী আসে না।
আসে না,
না, এটা বাইরের অঞ্চলটা চলে যা।
নদীর উপরে দাঁড়িয়ে আছি, যেটা হচ্ছে ময়মনসিংহে। এই জায়গাটিতে কিন্তু এখন পর্যন্ত পানির, মানে পানি দেখেন, এই যে আমি বাঁধ থেকে যদি দেখাই যে দেখেন নৌকাগুলো কত নিচে, হ্যাঁ, ওই পার দিয়ে নৌকা যাচ্ছে। অবশ্য পানি যদি না থাকে তাহলে কিন্তু নদী কেন্দ্রিক যে ব্যবসা বাণিজ্য, বিশেষ করে হচ্ছে এই যে বালু তোলা হয় ট্রলারে, তারপরে বিভিন্ন কিছু আছে, যাতায়াত ব্যবস্থা, পানি ছাড়া তো আসলে চলে না। এই নদীতে পানি নেই। হ্যাঁ, নদীতে যারা আসলে পানি যারা দেন, ছাড়েন টাড়েন, একটু একটু দেখেন তো এই নদীটা আসলে মানে ভরাট করা যায় নাকি পানি দিয়ে। হ্যাঁ, আমার কাছে মনে হইতেছে যে আরো যদি আপাতত অর্ধেক যদি, মানে 100 ফিটের এই জায়গাটা যদি না ভরে অর্ধেকও যদি ভরা যেত, তাহলে মনে হয় যে খুব ভালো হতো। আমি যেই কারণে আসলে এই ভিডিওটা আমার করা, সেটা হচ্ছে যে পানির যে একটা পাশের মানুষ পানিতে হচ্ছে ডুবে যাবে, আরেকটা মানুষ হাসি তামাশা করবে, হাসি ঠাট্টা করবে, এই ব্যাপারটা কেন ভাই? আমরা তো হচ্ছে প্রত্যেকের জন্য প্রত্যেকে, তাই না? আমরা তো সবাই মানুষ, একে অপরের ভালোবাসা এবং সুখ দুঃখে পাশে থাকার কথা ছিল আমাদের। তো এই সম্পর্কটার উন্নত হবে।